এই
এতদিন তো খেলি না, আজকে দেখ কি করি আমি। তোর কুকুর খাবে, প্রতিদিন কুকুর এনে দিস না। দেখ কে ভিডিও কর তুমি?
এই ভিডিও করছি, এত গেজাস নিয়ে এত এই চুপ থাক, থাক, দাও তো।
তো মাছ তুই খাবে, যা, আমি খাবো না, যা। রোজ রোজ নকশা মার তোমার বলেছি এত মাছ আনার পরে তুমি আবার পুঁটি মাছ নিয়ে আইছো।
এই হ্যাঁ, তুই কি করলি?
হ্যাঁ না ফেলবো না।
ফেললি কেন? হ্যাঁ, ফেললি কেন তুই?
এইগুলো কে রান্নবে আর ওগুলো কে কাটবে?
হ্যাঁ,
এগুলো করতে টাইম লাগে না।
আর বাইসে ফেলাই দিবেন তোর এখনই, আর বাইসে ফেলাই দিবেন একদম।
কে হার কাছে ফেলে দেবো।
বন্ধুরা আজকে যা বাজারঘাট করেছি একদম রাজকীয় বাজার কাজার, বুঝলে? পূজা শুধু আমার কিপটে বলে যে এ আনো না ও আনো না, আজকে যা নিয়ে আইছি ও দেখলি মাথা খারাপ হয়ে যাবে। তোমাদের মাঝে একটু শেয়ার করতে চাই, ডেলি ডেলি আমার এই কিপটে বলা আজকে বেরো করে দিছি, ঠিক আছে? দেখো শুধু বাজারঘাটটা একটু দেখো, আর ম্যাডামের রিয়াকশনটা একটু দেখো।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে কই রে পূজা, বাড়ি কি আসিস? চলে আয় চলে আয়, দেখ দেখ আজকে নে ধর, আজকে দেখ কি করে নিয়ে আইছি, দেখ দেখ আজকে দেখ।
কোথায় যাবো? না যাবো কোথায়? এতগুলো কচুরলতি কাটতে টাইম লাগবে না?
প্রত্যেকদিন আমারে বকিস এ কিপটি এ সেটা, আজকে দেখ, আজকে দেখ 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 সব থেকে দামি জিনিস দেখ কি নিয়ে আইছি দেখ।
দেখি দেখি, ডায়লগ তো অনেকক্ষণ ধরে শুনছি, কিন্তু এগুলো তুমি কাটবা।
এটা কি কদিন খোল, তারা খুলে দেখা, দেখ এটা কি।
এটা কি? কি এটা?
এটা মাটি আলু, কত করে কিলো চলছে জানিস বাজারে? হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তুমি নিয়ে আইছো তো, এর জন্য মানে পাঁচশো টাকা।
দেখ এই দেখ, এটা দেখ দেখ, প্রত্যেক দিন বন্ধুরা আমার কিপটে বলে, প্রত্যেক দিন।
বাবা,
আজকে দেখ, খোল খোল, আ চিংড়ি নেই বাজারে, সব থেকে বড় সাইজ আর সব থেকে দাম বেশি, ঠিক আছে?
এটাও আবার এর থেকে আর বড় সাইজ পাওনি? ও বাবা, আবার এতে কি এতগুলো মাছ আনার পরে
ওই দেখ, খুলে দেখ দেখ দেখ, আজকে রাজকীয় বাজার কাজার, দেখ পুঁটি মাছ।
কি এটা কি আগে একটু দেখি। এই জিনিসটাই তো রাগ হয়ে যায় আমার।
চুপ, আমি খাই কেন? তোরা তোরা এই যে তোকে জন্য নিয়ে আইছি।
তা তুমি এতগুলো আনছো, এই আবার কিসের জন্য একটু শুনি?
আরে আমি খাই, আমি খাই। এই
এতদিন তো খেলি না, আজকে দেখ কি করি আমি। তোর কুকুর খাবে, প্রতিদিন কুকুর এনে দিস না। দেখ কে ভিডিও কর তুমি?
এই ভিডিও করছি, এত গেজাস নিয়ে এত এই চুপ থাক, থাক, দাও তো।
তো মাছ তুই খাবে, যা, আমি খাবো না, যা। রোজ রোজ নকশা মার তোমার বলেছি এত মাছ আনার পরে তুমি আবার পুঁটি মাছ নিয়ে আইছো।
এই হ্যাঁ, তুই কি করলি?
হ্যাঁ না ফেলবো না।
ফেললি কেন? হ্যাঁ, ফেললি কেন তুই?
এইগুলো কে রান্নবে আর ওগুলো কে কাটবে?
হ্যাঁ,
এগুলো করতে টাইম লাগে না।
আর বাইসে ফেলাই দিবেন তোর এখনই, আর বাইসে ফেলাই দিবেন একদম, ঠিক আছে?
কে হার কাছে ফেলে দেবো? হ্যাঁ তুমি আজকে আনবার বলেছি আমি আমি রানবো না, খাবো না, তুই রান, আমি রানবো না।
দেখ,
তোমার বাড়ি আরো দশজন রয়েছে, কে আছে আমার যে আমার কেটে গুছাই দেবে?
আরে তা পুঁটি মাছটা আমি খাওয়ার জন্য নিয়ে আইছি, আমি নিয়ে আইছি পুঁটি মাছ খাওয়ার জন্য।
এত কচুরলতি কে কাটবে? তুমি এমনি এমনি আমার রাগাই তো এক গাদা কাজের কাজ হচ্ছে এক এক হাতে করে দেখেছো?
এই এই জন্য এই জন্য তোর সাথে ভিডিও করতে চায় না, খালি তুই ঝগড়া লিস কেন?
এদিকে আয়, এদিকে আয়, তো দেখাচ্ছি, এদিকে আয়। তুই রোজ নকশা করিস, এদিকে আসবি তো? আয়।
এই আমি আসতে পারছি না, তুই উঠো উঠো।
আমি আসতে বলেছি তো, আসো আসো, আমি আসতে বলেছি।
কি না আমি আসতে পারছি না, তোরা যা বলেছি তাই কর, আমি আসবো না, ঠিক আছে?
হ্যাঁ, এক হাতে জামা কাপড় বের করছি, কাটবো, তারপরে হচ্ছে এই সব কে করবে?
কিটা করবি তুই? করবি তুই?
আমি করবো?
করবি কিটা করবে? হ্যাঁ তুই ভাই আমারে
হুম, তুমি রুই মাছ আনিছো, তারপরে চিংড়ি মাছ, তারপরে ওই, আমি একা মানুষ কত পারি?
পাঁচশো টাকার বাজার, কথা কম ক, ঠিক আছে? আমি অনেক ভালোবেসে নিয়ে আইছি, কথা কম ক।
এই ভালোবাসা আমি তো পাঁচ দিন ধরে খাওয়াবো। দেখ
পাঁচ দিন ধরে তুই বয় এখানে বয়, কথা না কয়ে। আমি এত সুন্দর বাজার করেছি, এক কেজি রুই মাছ দুশো টাকা নিয়েছে না, পাঁচশো টাকার বাজার। হ্যাঁ, চিংড়ি মাছ নিয়ে আইছি আমি, রুই মাছ নিয়ে আইছি আমি, এইগুলো নিয়ে আইছি, দেখো পাঁচশো টাকার বাজার। আর কয়টা আমি নিয়ে মাছ নিয়ে আইছি, ওই যে ফেলাই দিয়েছে, পুঁটি মাছ নিয়ে আইছি।
আজকে কি কেউ আসবে?
কেউ আসবে না।
কেউ আসবে?
হ্যাঁ, কেউ আসবে না। তো পুঁটি মাছ আমি খাবো না? তোকে জন্য সবকিছু নিয়ে আসি, রুই মাছ আর চিংড়ি মাছ।
কিপটেমি সীমা পার করে দেওয়ার আজকে আনিছো তো এতগুলো আনিছো, তো তুমি আমার কাছে শুনে তো আনবা, আনবা তো তুমি?
তোদের কি শুনতে হবে?
হ্যাঁ তুমি আনবা, তুমি খাবা, আমি পারবো না।
হ্যাঁ, তোদের কি শুনতে হবে?
আমার আমার পিছনে পিছনে আসবি না একদম।
এখনই বাজার ব্যাগের ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে উঠো।
আমি আমি নেবো না, আমি নেবো না।
তা এই ব্যাগের মধ্যে উঠো, মার খাইছিস আগে উঠো, উঠো আগে উঠো, ব্যাগের মধ্যে উঠো।
প্রত্যেকদিন নকশা, প্রত্যেকদিন নকশা, দাঁড়া, রোজ রোজ এই যে বাজার দিচ্ছে আর গুছিয়ে নিয়ে যাচ্ছে।
এ আনবো না নকশা। না না না, এইভাবে প্রত্যেকদিন ঝগড়াঝাটি পূজা আমার কিন্তু পছন্দ হয় না,
আমারও পছন্দ হয় না, ভালো লাগে না। তুই জানা,
ভালো লাগে না। না না, আমি কি অন্যায় করেছি? দাও পুঁটি মাছগুলো এনে ফেলাই দিয়েছে। আমি পুঁটি মাছ যখনই নিয়ে আসি ওর কেন মাথা গরম হয়ে যাবে? কেউ হ্যাঁ, কেন মাথা গরম হয়ে যাবে কেন? আর এত কিছু নিয়ে আসি তোকে জন্য হয় না? তোকে তোকে হয় না, হয় না তোকে?
আবার তুমি আমার পিছন পিছন চলে আইছো।
সহ্য অসভ্য মহিলা কোনো করে
প্রত্যেকদিন আমিও গন্ডগোল করে করে না বোর হয়ে গেছি। তোমার মতন মানুষের সাথে যে সংসার করবে তারই বোর হয়ে যেতে হবে জীবনটা।
থাবড়ারই একদম থাবড়াই দিবানি তখন টের পাবিনি। অসভ্য কথাকার। এত কিছু বাজার করে নিয়ে আসার শান্তি নেই আমার।